ঢাকার বায়ু খুব অস্বাস্থ্যকর, অন্য বিভাগীয় শহরগুলোর কী অবস্থা? আজ বৃহস্পতিবার সকালে বায়ুদূষণে বিশ্বের ১২৬ নগরীর মধ্যে চতুর্থ অবস্থানে আছে ঢাকা। আজ সকাল সাড়ে ৮টার দিকে ঢাকার বায়ুর মান ছিল ২১৫। বায়ুর এই মানকে খুব অস্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হয়। আজ বিশ্বে বায়ুদূষণে ৩১০ স্কোর নিয়ে শীর্ষে আছে ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। বায়ুদূষণের পরিস্থিতি নিয়মিত তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএয়ার। বাতাসের মান নিয়ে তৈরি করা এই লাইভ বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত, সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় ও সতর্ক করে। গত সোম ও বৃহস্পতিবার ঢাকার বায়ু ছিল দুর্যোগপূর্ণ। বায়ুমান ৩০০ এর বেশি হলেই তা দুর্যোগপূর্ণ হয়। আর পরপর তিন দিন টানা ৩ ঘণ্টা করে দূষণ এ পর্যায়ে থাকলে জরুরি স্বাস্থ্য পরিস্থিতি ঘোষণার রীতি আছে। ঢাকার বায়ুর আজ যে মান, তা যে কোনো মানুষের জন্যই ক্ষতিকর। আজ ঢাকা ও আশপাশের যে তিন স্থানে দূষণ বেশি, এর মধ্যে আছে পুরান ঢাকার বেচারাম দেউরি ২৭২, মহাখালীর আইসিডিডিআরবি ২৩০ ও কল্যাণপুর ২২৭। ঢাকার বায়ুদূষণের প্রধান উপাদান হল বাতাসে অতিক্ষুদ্র বস্তুকণা বা PM2.5 এর উপস্থিতি। আজ ঢাকার বাতাসে এর উপস্থিতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO মানমাত্রার চেয়ে ২-৬% বেশি। অন্য বিভাগীয় শহরগুলোর অবস্থা। ঢাকার পাশাপাশি আজ দেশের অন্য বিভাগীয় শহরগুলোতেও দূষণ পরিস্থিতি নাজুক অবস্থায় আছে। রাজশাহীতে আজ বায়ুর মান ১৬৮, খুলনায় ১৬৬, চট্টগ্রামে ১৩৫, রংপুর ১৬৫, ময়মনসিংহ ১৫৮, বরিশাল ১৪১ ও চট্টগ্রাম। সুরক্ষায় করণীয়। আজ বায়ুদূষণের যে অবস্থা, তা থেকে রক্ষা পেতে আইকিউএয়ারের পরামর্শ, ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরতে হবে। খোলা স্থানে ব্যায়াম করা যাবে না। আরও একটি পরামর্শ, ঘরের জানালা বন্ধ রাখতে হবে।